মার্কিন ডেল্টা ফোর্স, যাদের আধুনিক যুদ্ধবিদ্যার সামনে থমকে দাঁড়ায় বিশ্ব। কিন্তু এই দুর্ধর্ষ বাহিনীর ইতিহাসে আছে এক লজ্জার অধ্যায়। সেবার সোমালিয়ায় এক সামরিক নেতাকে ধরতে গিয়ে কচু কাটা হতে হয়েছিল মার্কিন ডেল্টা ফোর্সের আঠেরো সেনাকে। আহত হয়েছিলেন আরও তিয়াত্তর জন। সেই দিনটি ছিল মার্কিন সেনাবাহিনীর জন্য এক দুঃস্বপ্নের মতো। নিহত সেনাদের মৃতদেহ মোগাদিশুর রাস্তায় রাস্তায় ঘুরিয়েছিল স্থানীয় মিলিশিয়ারা। ইতিহাসে এই ঘটনা ব্যাটেল অফ মোগাদিশু বা ব্ল্যাক হক ডাউন নামে পরিচিত, যা আধুনিক মার্কিন সামরিক ইতিহাসের অন্যতম বড় ব্যর্থতা হিসেবে বিবেচিত। ঘটনাটি উনিশশো তিরানব্বই সালের তিন অক্টোবর। মার্কিন সেনাবাহিনীর সবচেয়ে প্রশিক্ষিত ইউনিট ডেল্টা ফোর্স এবং আর্মি রেঞ্জার্সরা মোগাদিশুর এক ঘন বসতিপূর্ণ এলাকায় বিশেষ অভিযানে নামে। তাদের লক্ষ্য ছিল মিলিশিয়া নেতা জেনারেল মোহাম্মদ ফারা আইদিদের দুই ঘনিষ্ঠ সহযোগীকে আটক করা। পরিকল্পনা অনুযায়ী এটি ছিল মাত্র এক ঘণ্টার একটি সংক্ষিপ্ত অপারেশন, কিন্তু অভিযান শুরুর কিছুক্ষণ পরেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সোমালি মিলিশিয়ারা আরপিজি সেভেন ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি ব্ল্যাকহক হেলিকপ্টার ভূপাতিত করে। আকাশপথের নিরাপত্তা হারিয়ে মোগাদিশুর গলিতে আটকে পড়ে মার্কিন সেনারা। চারপাশ থেকে সশস্ত্র মিলিশিয়া আর সাধারণ মানুষের আক্রমণের মুখে প্রাণ হারায় আঠেরো জন মার্কিন সেনা। এই তালিকায় ছিলেন ডেল্টা ফোর্সের দুই বিখ্যাত স্নাইপার গ্যারি গর্ডন এবং র্যান্ডেল শুগার্ট। এই পরাজয় এতটাই ভয়াবহ ছিল যে শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র সোমালিয়া থেকে তাদের সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।